জয়গুরু, প্রণাম। আজ ৭৯তম পর্বে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের সঙ্গে তার প্রিয় ভক্তদের এবং বিশিষ্টজনেদের দিব্য কথোপকথনের বিশেষ অংশ আপনাদেরকে শোনাব। শ্রী শ্রী ঠাকুর আজ সকালে নিভৃত নিবাসে বলছিলেন, অর্জন পটুত্ব, সাশ্রয়ী স্বভাব ও সর্বব্যাপারে সৌন্দর্য বোধ যাদের আয়ত্তের মধ্যে নেই, তারা যে শুধু অকৃতকার্য হয় তা নয়, তাদের চরিত্র ও ব্যক্তিত্ব স্ফরিত হতে পারে না। অর্জন পটুত্ব মানে কাজ হাসিল করার বুদ্ধি। যারা এই উদ্দেশ্যে একটা কাজ হাত দিয়ে মাঝপথে বিভ্রান্ত হয়ে বিরত হয় বা লক্ষ্য বস্তু লাভ না করে অন্যদিকে মন দেয়, তাদের বিকৃতির সম্ভাবনা থাকে। সাশ্রয়ী যারা নয়, তাদের দারিদ্র ব্যাধিগ্রস্ত হবার সম্ভাবনা খুব থাকে। অযথা ব্যয়বাহুল্য ও অপচয় তাদের স্বভাবগত হয়ে দাঁড়ায়। উপচয়ী পরিচালনা তারা ভুলে যায়। এই লক্ষ্মী ছাড়া স্বভাবের ফলে মানসিক ও সম্পদগত দৈন্য তাদের ঘিরে ধরে। সাশ্রয়ী হতে গেলে অতখানি মাথা, বুদ্ধি, বিবেচনা ও নিয়ন্ত্রণ কৌশল খাটাতে হয়। তাতে মানুষ বেড়ে ওঠে। কিন্তু যারা হেলা ফেলায় অনেক কিছু নষ্ট করে, তাদের বুদ্ধি, বৃত্তি, শক্তি, সামর্থ্য অতখানি ঢিলে ও খাটো হয়ে পড়ে। আর সুন্দরের বোধ যাদের নেই, তাদের এলোমেলো ও অসংহত হবার সম্ভাবনা থাকে। সুন্দরের মধ্যে আছে একটা সমতা ও সঙ্গতি বোধ, তাই তা সত্তার কাছে আদরণীয়। যাই করি, যাই ভাবি, যাই বলি, তা যদি সত্তার কাছে আদরণীয় না হয়, অর্থাৎ তার দ্বারা আমার এবং অপরের সত্তা তৃপ্ত ও নন্দিত না হয়, করাই বলাই চলাই যদি বিশৃঙ্খলা, অসঙ্গতি, অসামঞ্জস্য অভ্যাসগত হয়ে ওঠে, তবে তার ফলে ব্যক্তিত্ব ক্রমশ বিশৃঙ্খল ও বিশ্লিষ্ট হয়ে পড়ে। সবটার মধ্যে অসঙ্গতি নিয়ে শক্তিমান অখণ্ড ব্যক্তিত্ব গড়ে উঠতে পারে না। শ্রী শ্রী ঠাকুর বেলা আন্দাজ ৯টার সময় বাঁধের ধারে তাসুতে বিছানায় বসে সকলের সঙ্গে সহাস্য বদনে আলাপ আলোচনা করছেন। তখন বেশ রোদ উঠেছে, কিন্তু ঝিরঝিরে হাওয়া দিচ্ছে বলে গরম তেমন লাগছে না। প্রেস, তপোবন, মাতৃবিদ্যালয়, কেমিক্যাল ওয়ার্কস কারখানা, ছুতোর মিস্ত্রির আড্ডা, hosiery, cardboard concern, dispensary, philanthropy office, অতিথিশালা, ঋত্বিক আচার্য ভবন, কলাকেন্দ্র, কৃষিক্ষেত্র, কুটির শিল্পকেন্দ্র ইত্যাদি সর্বত্রই তখন পুরোদমে কাজকর্ম চলছে। বাইরে থেকে এক ভদ্রলোক তখন আশ্রমে বেড়াতে আসলেন। তাকে আশ্রমের বিভিন্ন কর্ম প্রতিষ্ঠানগুলি দেখানো হলো। তিনি সেগুলি দেখে শুনে পরে শ্রী শ্রী ঠাকুরের কাছে গেলেন।
ভদ্রলোক শ্রী শ্রী ঠাকুরের কাছে যেতেই তিনি স্নেহ সম্ভাষণে তাকে বসতে বললেন। তিনি প্রণাম করে উপবেশন করলেন। প্রাথমিক আলাপ পরিচয়ের পর তিনি জিজ্ঞাসা করলেন, ধরুন শ্রী শ্রী রামকৃষ্ণদেবকে আমার খুব ভালো লাগে, আজ তিনি নেই, এখন তাকে কেমন করে পাব? শ্রী শ্রী ঠাকুর বললেন, পরবর্তীকে বাদ দিয়ে পূর্বতনকে ধরা যায় না। শ্রী রামচন্দ্রকে যদি কেউ ভক্তি করে আর সে যদি শ্রীকৃষ্ণের সমসাময়িক হয়, তবে তাকে শ্রীকৃষ্ণের মধ্যেই শ্রী রামচন্দ্রকে পেতে হবে, নচেত পাওয়া হবে না। পরবর্তী পুরয়মান মহাপুরুষের আবির্ভাবের পূর্ব পর্যন্ত পূর্বতনে অনুরাগী আচার্যের শরণাপন্ন হতে হয়। তিনি নিজের চাকরি সম্বন্ধে বললেন, আমি খোসামদ করতে পারি না, তাই আমার চাকরির উন্নতি হয় না। শ্রী শ্রী ঠাকুর একথা শুনে তাকে দরদভাবে বুঝিয়ে বললেন, খোসামদ করতে যাবে কেন? তবে স্তুতি করতে হয়, প্রত্যেকের বাস্তব গুণগুলি দেখতে হয়, সেগুলির তারিফ করতে হয়, তাতে নিজেরও উন্নতি হয়। আর প্রত্যেকের বৈশিষ্ট্য বুঝে মনোজ্ঞ ব্যবহারে সকলকে মুগ্ধ করে তাদের হৃদয় জয় করতে হয়। তখন প্রয়োজন মতো তাদের তুমি সংশোধন করতে পারো। আর এইভাবে যদি চলো, মানুষকে তুমি তোমার আদর্শে অনুপ্রাণিত করে তুলতে পারবে। এতে মানুষ সহজেই তোমাতে স্বার্থান্বিত হয়ে তোমার শ্রীবৃদ্ধির সহায়ক হবে। তুমি সম্মান ও খ্যাতি লাভ করবে, সুখী হবে, পারিপার্শ্বিকের সঙ্গে সম্প্রীতি বেড়ে যাবে তোমার। উক্ত ভদ্রলোক শ্রী শ্রী ঠাকুরের কথাগুলি শুনে খুবই উদ্দীপ্ত হয়ে উঠলেন। তার চোখ মুখ আনন্দে উদ্ভাসিত হয়ে উঠল। তিনি যেন একটা পথ পেয়ে গেলেন। শ্রী শ্রী ঠাকুর তাকে বললেন, আপনি যত বছর চাকরি করছেন, এত বছর যদি ঠিক ঠিকভাবে সস্তয়নী করতেন তাহলে একটা জমিদারি করে ফেলতে পারতেন। সস্তয়নী বলতে শুধু অর্ঘ্য নিবেদন করে রাখা নয়, সস্তয়নী যে পাঁচটা নীতির কথা বলেছি ওর সবই নিষ্ঠা সহকারে পালন করা লাগে, তাহলেই সস্তয়নী পূর্ণাঙ্গ হয়। যে যেমনই হোক, এই সস্তয়নী ব্রত যদি কেউ ভালো মতো পালন করে সে বড় হবেই। যত ব্যাপকভাবে যত বেশি লোকের মধ্যে এটা চালিয়ে দিতে পারেন ততই জাতির মঙ্গল, অর্থনৈতিক মুক্তি, জাতির উন্নতি, রাষ্ট্রীয় স্বাধীনতা যাই চান, আগে লক্ষ লক্ষ ব্যষ্টি জীবনে এই সস্তয়নী অভ্যাসগত করে তুলুন, তখন তাদের ধরে সারা জাতটা খাড়া হয়ে দাঁড়াবে। সন্ধ্যায় শ্রী শ্রী ঠাকুর বাদের ধারে চৌকিতে বসে গল্পগুজব করছেন। মায়েদের সঙ্গে রান্না বান্না, খাওয়া দাওয়া ও ছেলেপিলে মানুষ করা ইত্যাদি সম্বন্ধে গল্পচ্ছলে নানা কথা বললেন। তারপর রাজেন্দা, কিরণদা, চুনিদা, বীরেন্দা প্রমুখকে কর্মীর লক্ষণ সম্বন্ধে বললেন। শুধু কোয়ালিফিকেশন বা গুণ থাকলে হবে না, নিয়ন্ত্রিত কিনা দেখতে হবে। সাশ্রয়ী, সুন্দর, অর্জন পটু যদি না হয় তবে সে অপমানব। আর দেখতে হবে মানুষ আদর্শের জন্য তার যে কোনো বৃত্তিকে ত্যাগ করতে পারে কিনা, এবং পারলেও মানসিক কষ্ট হয় কিনা। কথা দেখলে চলবে না, দেখতে হবে চরিত্র, বিচরণ, কর্ম। রতনে রতন চেনে, গেজেলকে বলে দিতে হয় না কে গেজেল। গাঁজা খাওয়া যার অভ্যাস, ও ক্যারেক্টার চরিত্র সেট করে বসেনি, সে কিন্তু পারে না। একটা লোকের তামাক সাজা দেখে ঠিক পাওয়া যায় সে কেমন লোক। অর্জন পটুত্ব একটা মস্ত পরীক্ষা। গাটের থেকে যে সে দিতে পারে, সংগ্রহ করে দিলেই কিমত বোঝা যায়। কত সময়ের মধ্যে দিল, কেমনভাবে আনলো, ধাপ্পা দিল কিনা, যে দিল সে খুশি হয়ে দিল কিনা, এতে যোগ্যতা ধরা পড়ে। মানুষের কাছ থেকে এমনভাবে নিতে হবে যাতে সে দিয়ে তৃপ্ত হয়, মনটা কিনে নিতে হবে। আমি যদি কারো উপর প্রতিশোধ নিতে চাই, তবে ভাবি কেমন করে তাকে জয় করব। আমার একজন খেলার সাথী আমার প্রতি অযথা বিদ্বেষ পরায়ণ হয়ে উঠেছিল। সে সর্বত্রই আমার বিরুদ্ধে নিন্দা করত, কিন্তু সব জানা সত্ত্বেও আমি সাক্ষাতে অসাক্ষাতে তার প্রশংসা করতাম, তার সঙ্গে দেখা হলে সশ্রদ্ধ প্রীতিপূর্ণ ব্যবহার করতাম। সত্যিই তার প্রতি আমার কোনো বিরূপ ভাব ছিল না, কিন্তু মনে মনে রোগ ছিল, যেমন করে হোক তাকে আপন করে তুলবই। 12 বছর ধরে তাকে এইভাবে অনুসরণ করেছিলাম। পরে সে নিজেই অনুতপ্ত হয়ে একদিন আমার কাছে এসে কেঁদে পড়ল, বলল, ভাই তুমি যে কত মহৎ আর আমি কত হীন তা এতদিনে বুঝতে পেরেছি, তুমি আমাকে ক্ষমা করো। আমি তখন আর ওসব কথা পারতেই দিই না। জয় গুরু। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।